পনেরো হাজার প্লাস জিপিএল ওয়ার্ডপ্রেস থিম এবং প্লাগইন প্যাকেজটি মাত্র ছশত পঞ্চাশ টাকায়। একটি জিপিএল থিম বা প্লাগইন কিনতে প্রায় পাঁচ ডলার খরচ হয়, কিন্তু আমরা পনেরো হাজার প্লাস থিম ও প্লাগইন মাত্র ছশত পঞ্চাশ টাকায় দিচ্ছি। এই প্যাকেজটি কিনলে সকল ধরনের ওয়েবসাইট তৈরির জন্য প্রয়োজনীয় থিম এবং প্লাগইন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপডেট সুবিধা, নতুন আপডেট আসা ফাইলগুলো প্যাকেজে ফ্রি দেওয়া হয়। ডেলিভারি, আমাদের ওয়েবসাইটের মেম্বারশিপ অ্যাক্সেসের মাধ্যমে আপনি দুইটি উপায়ে আনলিমিটেড ডাউনলোড করতে পারবেন। এক, ওয়েবসাইটের মাধ্যমে, আমাদের ওয়েবসাইটে প্রকাশিত সকল ওয়ার্ডপ্রেস থিম এবং প্লাগইন আপনি আনলিমিটেড ডাউনলোড করতে পারবেন। দুই, ড্রাইভ ফাইল অ্যাক্সেস, সহজেই আমাদের ওয়েবসাইটের ড্রাইভ ফাইল সেকশনে গিয়ে যে কোনো ওয়ার্ডপ্রেস থিম বা প্লাগইন সার্চ করে তা ডাউনলোড করতে পারবেন। প্যাকেজটি কিনতে এখনই ইনবক্স করুন। পনেরো হাজার প্লাস জিপিএল ওয়ার্ডপ্রেস থিম এবং প্লাগইন প্যাকেজটি মাত্র ছশত পঞ্চাশ টাকায়। একটি জিপিএল থিম বা প্লাগইন কিনতে প্রায় পাঁচ ডলার খরচ হয়, কিন্তু আমরা পনেরো হাজার প্লাস থিম ও প্লাগইন মাত্র ছশত পঞ্চাশ টাকায় দিচ্ছি। এই প্যাকেজটি কিনলে সকল ধরনের ওয়েবসাইট তৈরির জন্য প্রয়োজনীয় থিম এবং প্লাগইন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপডেট সুবিধা, নতুন আপডেট আসা ফাইলগুলো প্যাকেজে ফ্রি দেওয়া হয়। ডেলিভারি, আমাদের ওয়েবসাইটের মেম্বারশিপ অ্যাক্সেসের মাধ্যমে আপনি দুইটি উপায়ে আনলিমিটেড ডাউনলোড করতে পারবেন। এক, ওয়েবসাইটের মাধ্যমে, আমাদের ওয়েবসাইটে প্রকাশিত সকল ওয়ার্ডপ্রেস থিম এবং প্লাগইন আপনি আনলিমিটেড ডাউনলোড করতে পারবেন। দুই, ড্রাইভ ফাইল অ্যাক্সেস, সহজেই আমাদের ওয়েবসাইটের ড্রাইভ ফাইল সেকশনে গিয়ে যে কোনো ওয়ার্ডপ্রেস থিম বা প্লাগইন সার্চ করে তা ডাউনলোড করতে পারবেন। প্যাকেজটি ক্রয় করতে এখনই অর্ডার করুন।